কটা ফুলকপি হয়েছে বাগানে?
গোটা রাখতে হবে,
বড় বড় হয়েছে,
এটাই বড়।
সব ধরে গেছে তার মানে না?
হ্যাঁ,
ফুলগুলো মোটামুটি ভালো হয়েছে গো। আমাদের দেশীয় ফুলকপি সার ওষুধ দেওয়া হয়নি,
মাইকের মধ্যে হয়েছে।
খারাপ হয়েছে পুরো একটা মানে ফুলের তোড়া এরকম ধরে না, গোলাপ ফুলের অনেকগুলো ফুলের তোড়া ঠিক সেই রকম হয়েছে।
হ্যাঁ,
বন্ধুরা, আমরা বাগান থেকে একটা ফুলকপি তুলে নিয়ে এসেছি, ফুলকপির রোস্ট বানাবো বলে। তার আগে প্রথমে আপনাদের বলি, যারা আমার নতুন পুরাতন সাবস্ক্রাইবার আছে প্রত্যেককে আমার এই চ্যানেল দেখার জন্যে স্বাগত জানাচ্ছি। সবাই ভালো থাকবেন আর আপনাদের ভালো রাখুক এই আশা নিয়ে আমরা যে রোস্টটা করে দেখাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
দেখতে থাকুন আমরা কি করি ভিডিওতে। ফুলকপি রোস্টটা বানানোর জন্য ফুলকপিটা কেটে নেব।
আমরা এখন ফুলকপিটা বেছে নেব। টুকরো টুকরো করে দাও সব ফুলকপিগুলো দেখি।
মা এগুলো আঁশ ছিলে দিচ্ছে, আমি এগুলো টুকরো করে নিচ্ছি।
বন্ধুরা, ফুলকপিটা কাটার আগে দেখে নেবেন এর গায়ে একটা আঁশ থাকে, সেই আঁশগুলো না ছাড়িয়ে নিলে এর মধ্যে মশলাগুলো ঢুকবে না। আর রোস্ট করার জন্য ফুলকপিটা আমি খুব বড় মানে ছোট ছোট করব না, ঠিক এইরকম সাইজের কেটে নেবো। সবগুলো ফুলকপি এইভাবে কলিগুলো কেটে কেটে নিচ্ছি এবং আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে আঁশগুলো ছাড়িয়ে নেবেন এখান থেকে, কারণ এই আঁশগুলো ডাঁটি থেকে না ছাড়ালে এর মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকবে না। আর বেশি ছোট ছোট রাখবেন না, সাইজটা দেখুন এইরকম মাঝারি রাখবেন। এবং এখানে একটা কেটে দেবেন এই জায়গাটা, দিলে এখানে সমস্ত মশলাও ঢুকে যাবে। এইভাবে আমি সমস্ত ফুলকপির টুকরোগুলো কেটে নেব, আপনারা দেখতে থাকুন।
ফুলকপি রোস্ট বানানোর জন্য আদা আর কাঁচা লঙ্কা কুচি দুটো নিয়েছি এখানে, এটা আমি একসঙ্গে বেটে নেব। আর কাজু বাদাম, চার মগজ আর পোস্ত, এইগুলো একসঙ্গে বেটে নেব।
বন্ধুরা, চুলোটা আমি ধরিয়ে নিয়ে এসেছি। এবারে রোস্টটা করার জন্যে প্রথমে একটা কড়া চুলাতে বসিয়ে দিলাম। কড়াতে আমি এক বাটি পানি দিয়ে দিচ্ছি। পানিটার মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা কড়াতে ফুলকপির রোস্টটা দেখাবো বলে প্রথমে যে পানিটা দিয়েছিলাম, পানিটা আমার ফুটে উঠেছে। এবার আমি ওর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো। কেন এর মধ্যে যে ফুলকপিগুলো দিচ্ছি সেটা বলে দিচ্ছি। ফুলের মধ্যে অনেক পোকামাকড় থাকে, জাস্ট আমরা মিনিট পাঁচেক এটাকে উল্টো পাল্টে নেড়ে নেবো, ভালো সিদ্ধ করব না, যাতে ফুলকপিটার মধ্যে কোনো পয়জন থাকে সেটাও নষ্ট হয়ে যাবে। আর ফুলকপিটা ভালোভাবে ধুয়ে নেওয়া হবে। আপনারা রোস্ট করার আগে প্রথমে এরকম ফুলকপিটা গরম পানিতে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ধুয়ে নেবেন। আর ফুলকপিটা বেশি বেশি সিদ্ধ করবেন না।
ফুলকপিটা আমরা 4-5 মিনিট পানিতে ফুটিয়ে নিয়েছি, এবার আমরা তুলে নেব। বেশি ফোটালে আবার ফুলকপি গলে যাওয়ার সম্ভাবনা আছে। পানিগুলো ঝারিয়ে তুলে নেব।
ফুলকপিগুলো খুব সুন্দর গোটা গোটা আছে, দেখুন ফুলকপিটা একটুও ভাঙেনি। কারণ এইভাবে গোটা গোটা রেখে আপনারা ফুলকপিগুলো তুলে নেবেন, বেশি সিদ্ধ করতে যাবেন না। ফুলকপি রোস্ট বানাবার জন্যে আমরা প্রথমে একটা মশলা করে নেব। মশলাটা এখানে আমার আছে আমুলের দই, 500 গ্রাম দই ছিল, এখান থেকে 250 গ্রাম তুলে নিয়েছি। 250 গ্রাম দই আমি দিয়ে দিচ্ছি।
টক দই
এটা টক দই আছে। দইটা এরকম ভালো করে আপনারা ফেটে নেবেন।
এটা একদম মিহি করে নিতে হবে যাতে কোনো গোটা ভাব না থাকে।
এবারে এর মধ্যে আমরা দিয়ে দেবো কাজু, চালমগজ, পোস্ত, এই বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি আদা আর দুটো কাঁচা মরিচ বাটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি।
সবগুলো ভালোভাবে মিক্স করতে হবে, কোনো গোটা ভাব থাকলে তাহলে আর ফুলকপির সঙ্গে মিশবে না আর স্বাদও লাগবে না।
এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কা, দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো 1 চামচ জিরার গুঁড়া, দিয়ে দেবো 1 চামচ ধনিয়ার গুঁড়া। এই দিয়ে আমরা সবাই মশলাগুলো একসঙ্গে ভালো করে পাকিয়ে নেব। রোস্টের মশলা আমরা তৈরি করে নিয়েছি। এবারে ফুলটা ভাজার জন্যে আমরা একটা কড়া বসিয়ে দিলাম চুলাতে। কড়াটা গরম হয়ে গেছে। এবারে আমি ভাজার জন্যে কড়াইতে সাদা তেল দিলাম। আপনারা পারলে সাদা তেল বাদ দিয়ে অন্য তেলেও করতে পারেন, কিন্তু আমি এখানে সাদা তেল দিচ্ছি ভাজার জন্যে।
গরম হয়ে গেছে।
ফুলগুলো এবারে আমি এক এক করে কড়াতে দিয়ে দেবো। হালকা করে ফুলগুলো ভাজবেন, খুব বেশি ভাজতে হবে না এখানে। ফুলগুলো একটু
হালকা বাদামি কালার হবে তখন তুলে নিতে হবে।
হালকা বাদামি কালার হলে ফুলগুলো আপনারা তুলে নেবেন। উল্টো পাল্টে নেড়ে দাও।
খুব সাবধানে ভাজতে হবে, ভেঙে যাতে না যায়।
আমি হালকা লবণ দিয়ে দিচ্ছি ফুলকপির মধ্যে। ফুলকপি এই ভাজার মধ্যে, ফুলকপির মধ্যে ভাজার মধ্যে লবণ দিলাম এই কারণে, এখানে অন্য কোনো হলুদ টলুদ কিছু দেবো না, শুধু ফুলকপিটার মধ্যে লবণ দিয়ে ভেজে নেবো। আর হালকা বাদামি হলে তুলে নেব। ফুলগুলো আমাদের বাদামি হয়ে এসছে, আমরা 4-5 মিনিট ধরে ভেজে নিয়েছি।
খুব সুন্দরভাবে বাদামি কালার হয়ে এসেছে।
আপনারা এইভাবে ভেজে নেবেন ফুলগুলো।
এবার আমরা
যখন হালকা একটা বাদামি হয়ে আসবে তখন তুলে নেবেন। এবার আমরা তুলে নেবো ফুলগুলো কড়াতে।
তেলগুলো ভালোভাবে ছেঁকে আমি তুলে নিচ্ছি ফুলগুলো।
একটাও ভাঙেনি, সব গোটা গোটা আছে। ফুলগুলো গোটা থাকলে খুব ভালো লাগে খেতে।
ওই যে কড়াতে আমি ফুলগুলো ভেজেছি ওই কড়াইতে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো রান্নার জন্যে। মেন রোস্টটা ঘিয়ে করলে খুব ভালো লাগে। আমি পুরোটা ঘি দিচ্ছি না, এখানে আমি 25 গ্রামের মতো ঘি দিয়ে দিলাম।
ঘির ফ্লেভারটা এলে ফুলকপিটা খেতে খুব ভালো লাগে।
এই দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে একটা ফোড়ন দিয়ে দেবো। দুটো তেজপাতা দিচ্ছি, দুটো ডালচিনি, কয়েক টুকরো 4টে এলাচ আর কিছু লবঙ্গ, জিরে আর কালা মরিচ, এই এক কটি দিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম।
আমি এগুলো ভালোভাবে নেড়ে নেব,
এবার আমি যে রোস্টের জন্য যে মশলাটা গুলে রেখেছিলাম ওই মশলাটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
ভালোভাবে নাড়তে থাকবো। রোস্টের মশলাগুলো ভালোভাবে নেড়ে গ্রেভিটা খুব সুন্দরভাবে আমরা 1 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা ফুটছে, এবার আমরা ফুলকপিগুলো দিয়ে দেব।
এক এক করে গ্রেভির মধ্যে আমরা ফুলকপিগুলো দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে আরও মিনিট পাঁচেক ফুটিয়ে নেবো আমরা সিদ্ধ হওয়ার জন্যে।
গ্রেভিটা মোটা হয়ে আসবে, তখন নামিয়ে নিতে হবে। 3 মিনিট ফুটিয়ে নিয়েছি আমরা। এবার আমরা এর সঙ্গে লবণ অ্যাড করব।
এর মধ্যে আমরা একটু হালকা লবণ অ্যাড করব আর দিয়ে দিচ্ছি রোস্টে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই আমরা একটু চিনি দিয়ে দিলাম। রোস্ট আমার খুব সুন্দর ফুটে উঠেছে, দেখুন গ্রেভিটা কত সুন্দর মোটা হয়েছে।
মোটা হয়ে গিয়ে
আরও 2-3 মিনিট আমি ফুটিয়ে নেব। তার আগে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো আমি উপর থেকে ছড়িয়ে দিলাম ছোটো এক চামচ দিয়ে আরও একটু নেড়ে নেবো।
সাবধানে নাড়তে হবে যাতে না ফুলকপিগুলো ভেঙে যায়।
আর একটু ঢাকা দিয়ে মিনিট পাঁচেক নেড়ে নিই।
এবারে ঢাকাটা খুলে নিচ্ছি। আমরা 5 মিনিটের মধ্যে ফিরে আসবো বলেছিলাম, কিন্তু 5 মিনিট সময় লাগেনি। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, একটিও ফুল ভাঙেনি এবং ফুলটা খুব সুন্দর এখনও আছে গোটা গোটা। আমরা চুলা থেকে রোস্টটা নামিয়ে নিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে এবং রোস্টটা দেখুন ফুলকপির রোস্টটা আমাদের কত সুন্দর হয়েছে, গ্রেভিটা কত মোটা হচ্ছে আপনাদের একটু দেখাবো। দেখুন গ্রেভিটা কত সুন্দর মোটা হয়েছে, দেখুন গ্রেভিটা কত সুন্দর মোটা হয়েছে দেখুন, এবং একটাও ফুলকপি ভাঙেনি। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর এই ফুলকপির রোস্টের মধ্যে অনেক কিছু ভিটামিন জাতীয় জিনিস দেওয়া হয়েছে, আপনার কাজু বাদাম, ওই টক দই, এসব তো শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। আপনারা এই রেসিপিটা বাড়িতে করে খাবেন। আর আমাদের এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয় আপনারা লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থেকে আমাদের সাহায্য করে যাবেন।
আর ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।
আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি।